কি রে দোস্ত, ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে? এই ছেলে, এইখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। ক্লাসরুমে বাধা দিও না, যাও যাও।
চাঁদনি বাদ দে না, বেচারা শখ করে আসছে, ওরা অপমান করিস না। এই বিশটা টাকা দিয়ে দে না, তুমি বিশটা টাকা নিয়ে নিচে চলে যাও।
ওয়েট, ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ, তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ?
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি, আমি এই জায়গায় এসেছি ইফতেখার স্যারের লগে দেখা করতে।
তুই ইফতেখার স্যারের সাথে দেখা করতে আসছস না? এসব ধান্দা আমরা বুঝি। যা ক্লাসেতে বের, যা বেরো।
আর দেখিস না কেমন স্যান্ডেল পরে চলে আসে ক্লাসের মধ্যে।
কি অবস্থা? আচ্ছা
স্যার আসসালামু আলাইকুম, আমি নূর ইসলাম, আমি ভুবনপুর গ্রাম থেকে আইছি।
স্যার ওকে।
ওর নাম হচ্ছে নূর ইসলাম, আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে। নূর, ও হচ্ছে আমার মেয়ে, ওর নাম চাঁদনি। চাঁদনি শোন, তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি, ঠিক আছে? আর আমার আরো একটা ক্লাস আছে, আমি শেষ করে আসছি।
কিরে চাঁদনি, তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে, তুই নাকি তার সাথে প্রেম করবি? এই তোর হবু বয়ফ্রেন্ড।
আরে সমস্যা কোথায়, প্রেম কর, ভালোই তো মানাবে।
আসছে কি ওর সাথে প্রেম করবো আমি? আমার কেন তোমার ঘৃণা লাগতেছে? একটু জীবনেও না। আমি তোকে আমার বাসায় নিয়ে যাব না। এই শোনো, তুমি কিন্তু আমার সাথে আমার বাসায় যাচ্ছ, মনে থাকবে তো?
বাবু পড়ালেখা করবে। ওলে বাবা।
চাঁদনি, এই চাঁদনি,
এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন? মানে চাঁদনি চাঁদনি বলে সারা বাড়ি মাথায় তুলে নিচ্ছ কেন? কি হয়েছে?
কি হয়েছে বাবা?
তোকে কি বলেছিলাম?
বাবা তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিক্সা করে আসবো এটা তো আমি কল্পনা করতে পারতেছি না।
তখন তো খুব লাফালাফি করেছিলি, নাচানাচি করেছিলি, এই করবি সেই করবি, ও এলে খুব ভালো হবে। এখন কেন পছন্দ হচ্ছে না তোমার?
কিন্তু আমি কি জানতাম বাবা কোত্থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে?
স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট, আর ওর যে যোগ্যতা আছে সেটা তুমি কোনো দিনই অর্জন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যেহেতু এত ভালো লাগতেছে তাহলে তোমরা মাথায় তুলে নাচো, আমাকে এগুলোর মধ্যে ডাকবে না।
বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না, ওর একটু মাথা গরম তো, সবসময় অস্থির থাকে।
তুমি দুলা ভাই, আমার আপু তো তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে বসে আছে, আর এটাও বলছে তুমি আসার পর থেকে যেন আমি তোমাকে দুলা ভাই দুলা ভাই বলে ডাকি।
না না, তোমার ওই ডাইনিয়াপুরে বিয়া করুন যাইব না।
এই, এই, কি বললা তুমি? আমি ডাইনি? তোমার মতো একটা খ্যাত ছেলেকে বিয়ে করবো আমি? তোমার তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই এর সাথে থাকতে থাকতে খ্যাত হয়ে যাবি, চল।
নূর, চাঁদনি যে তোমার পছন্দ করে ভালোবাসে, জানো এটা?
না না, ও আমার পছন্দ করে না।
তুমি তো তুমি আসলে একটা বোকা। মায়া চোখের ভাষা বুঝতে হয়, আর যার সাথে বেশি ঝগড়া করে তারই বেশি ভালোবাসে। এই যে এই দুইটা সুন্দর ফুল দিয়া ওরে প্রপোজ করো।
চাঁদনি, তুমি যে আমার লগে প্রেম করতেছ এটা তো বাড়িতে কইলেই হইতো, সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে। I love you.
তুমি না ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানে তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছে না? তুমি আমাকে দেখো, আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে? নেক্সট টাইম এই ধরনের ভুল যাতে না। যা।
পাগল। আরে মিয়া, তুই না আসলে একটা গাদা, তোমার দিছিও গাদা বল।